কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম পরিষেবা বন্ধ হওয়ার জল্পনা কেটে শুরু হয়েছে বিতর্ক আন্দোলন। প্রায় একশো পঞ্চাশ বছর ধরে কলকাতার রাস্তায় ট্রাম চলাচল করছে। পরিবেশ বান্ধব এই যান আজও শহরের এক ঐতিহ্য বহন করে চলেছে। তবে সম্প্রতি পরিবহন দপ্তর এবং কলকাতা মেয়রের তরফে ইঙ্গিত দেওয়া হয়েছে, খুব শীঘ্রই ট্রাম পরিষেবা বন্ধ করা হতে পারে। এই ঘোষণার পরে ট্রাম প্রেমী ও পরিবেশ কর্মীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। ট্রাম রক্ষার দাবিতে এবং ট্রামের জমি হস্তান্তরের বিরুদ্ধে আজ রাজাবাজারে সকল কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে এক বিশাল অবস্থান কর্মসূচি পালন করা হয়। ট্রেড ইউনিয়ন নেতারা জানিয়েছেন, ট্রাম শুধু পরিবেশ বান্ধব নয়, কলকাতার সাংস্কৃতিক অঙ্গও বটে। তাই ট্রাম পরিষেবা বন্ধ করা হলে তা শহরের ঐতিহ্য ও পরিবেশের ওপর বড় প্রভাব ফেলবে। আন্দোলনের নেতৃত্বকারীরা জানিয়েছেন, তারা ট্রাম রক্ষার দাবিতে রাজ্য সরকারের কাছে আবেদন জানাবেন। এই অবস্থান কর্মসূচি আগামী দিনে আরও বৃহত্তর আকার ধারণ করতে পারেন বলে আন্দাজ করা হচ্ছে।
ট্রাম তুলে দেওয়ার বিরুদ্ধে সরকারের এই জঘন্য সিদ্ধান্ত যাত্রী স্বার্থ বিরোধী, সমাজের স্বার্থ বিরোধী, এই সিদ্ধান্তের বিরুদ্ধে ট্রাম তুলে দেওয়া যাবে না এই দাবিতে আজকে আমাদের এখানে বিক্ষোভ সমাবেশ এবং ডেপুটেশন দেওয়ার কথা ছিল। আমরা মন্ত্রীকে জানিয়েছিলাম, মিনিস্টার জানিয়েছেন যে ওদের আজকে ক্যাবিনেট মিটিং আছে, পারবেন না, আগামীকাল দুটোর সময় টাইম দিয়েছে। আজকে আমরা আমাদের ফর্মাল যে কাগজ, সে কাগজ আমরা পাঠিয়ে দেবো, আর কালকে আমাদের লিডারশিপ গিয়ে তার সঙ্গে দেখা করবেন। আমরা মনে করি ট্রাম যেমন একটা, আমরা আজকে রাজাবাজার ট্রাম ডিপোর সামনে করছি কেন? রাজাবাজার ট্রাম ডিপো একটা ট্রামের মধ্যে একটা ঐতিহ্যশালী জায়গা, যেখানে ট্রাম শ্রমিক আন্দোলনের একটা ঐতিহ্য আছে বিশাল। ছেচল্লিশ সালে যে দাঙ্গা, ক্যালকাটা গ্রেট ক্যালকাটা কিলিং, সেই সময় এই আমাদের ভিক্টোরিয়া কলেজ, সেই কলেজকে বাঁচিয়েছিল হিন্দু মুসলমান শ্রমিকেরা এর ভেতর থেকে। সেই জন্য আজকে প্রতিবাদের জায়গা হিসেবে আমরা এইটাকে ঠিক করে নিয়েছি। আমরা মনে করি সরকার একটা ব্যবসায়িক স্বার্থে এটা করছে, সরকারি জমিগুলোকে তারা লুটে পুটে খাওয়ার জন্যে করছে। এবং সবাই, যখন শুভেন্দু অধিকারী ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন, আমরা দেখা করতে গিয়েছিলাম, তিনি আমাদের মুখে বললেন না আমরা করব না। আমরা বেরিয়ে আসার পরের দিনই তারা হচ্ছে টালিগঞ্জের যে ট্রাম ডিপো, সেই ডিপোর জমিটাকে হলদিয়ার একজন প্রমোটারকে দিয়ে দিলেন। ফলে এরা সবটাই করছে হচ্ছে ব্যবসায়িক স্বার্থে, এবং যেভাবে গোটা সমাজেতে এই সরকার ক্ষতিকারকভাবে কাজ করে চলেছে তার অংশ হিসেবে ট্রামকে তুলে দিতে চাইছে। পৃথিবীর বারোটা দেশ তারা হচ্ছে নতুন করে ট্রামের মতন পরিষেবাকে নিয়ে আসছে, কারণ এটা যাত্রী স্বাচ্ছন্দ্য আছে, কম ভাড়া, পরিবেশ বান্ধব, সেই কারণে এটাকে নিয়ে আসছে। আর আমাদের এখানে এইসব থাকা সত্ত্বেও তুলে দিচ্ছে। এখন বলা হচ্ছে কি, বলা হচ্ছে যে জ্যামজট হবে, ক্যালকাটা কর্পোরেশনের মেয়র বললেন জ্যামজট, ট্রাম তো কত জায়গায় বন্ধ হয়ে গেছে, সেখানে জ্যামজট হচ্ছে না। এটা অজুহাত ছাড়া কিছু না। ফলে আমরা এই অযৌক্তিক দাবি যেমন মানছি না, হ্যাঁ আমরা এই অযৌক্তিক দাবি যেমন মানছি না, তেমনি আমরা বলছি ট্রামের আধুনিকীকরণ করতে হবে, ট্রাম পরিষেবা যাত্রী স্বার্থে আরও ভালো করতে হবে এবং যে সমস্ত রুটগুলো বন্ধ হয়ে গেছে সেই রুটে ট্রাম চালাতে হবে। এর সঙ্গে শ্রমিক স্বার্থ আছে, টাকা পয়সার ব্যাপার আছে, বরাদ্দ ঠিক মতন আসে না, বাজেট বাজেট বরাদ্দে অন্তত পঞ্চাশ কোটি টাকা ইমিডিয়েট দিতে হবে, আর বাজেট বরাদ্দকে নিয়মিত করতে হবে। আমরা বলছি যে ইতিমধ্যে ট্রামের যে জমি বিক্রি হয়ে গেছে তার টাকা অন্য কোনো খাতে ব্যয় করা যাবে না, ট্রামের উন্নয়নে ব্যবহার করতে হবে, ট্রামকে আধুনিকীকরণ করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমাদের কেন্দ্রীয় সমস্ত সংগঠন, ট্রেড ইউনিয়নের ফেডারেশন, বারোই জুলাই কমিটি, আমরা আজকে এখানে বেশ কিছুক্ষণ অবস্থান বিক্ষোভ করব, তারপর আগামীকাল মন্ত্রীর কাছে দেখা করব।